বিভিন্ন সময় আমরা বিভিন্ন রেমেডি খেয়ে কিভাবে আপনারা সুস্থ থাকতে পারবেন সে সম্পর্কে তথ্য জানিয়ে থাকি। এমনই একটি সুপার রেমেডির নাম হচ্ছে লবঙ্গ। শরীরের নানাবিধ রোগ সারাতে এটি খুবই ভালো কাজ করে থাকে। ছোট থেকে বড় অনেক রোগের ক্ষেত্রেই লবঙ্গ ডাক্তারের চেয়েও ভালো কাজ করতে পারে। তবে আজকে আপনাদেরকে সতর্ক করার জন্য এসেছি। শরীরে কিছু কিছু রোগ নিয়ে ভুলেও লবঙ্গ খাওয়া উচিত নয়। শরীরে এই রোগগুলো নিয়ে যদি আপনি লবঙ্গ খান তবে আপনাকে মারাত্মক পস্তাতে হবে, শরীরের অনেক ধরনের ক্ষতি হবে। এই অপূরণীয় ক্ষতি আপনি কখনোই আর ঠিক করতে পারবেন না। তাই জেনে নিতে হবে লবঙ্গের উপকারিতা, অপকারিতা, কারা খাবেন কারা খাবেন না সে সম্পর্কে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। লবঙ্গের স্বাস্থ্য উপকারিতা নিতান্তই কম নয়, নানাবিধ রোগ সারাতে এটি উপকারী। চলুন লবঙ্গ খেলে কী কী উপকারিতা পেতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জানি। লবঙ্গ খাওয়ার মাধ্যমে আপনার শরীরের বিভিন্ন ধরনের রোগ নির্মূল হয়, যেমন ডায়াবেটিসের লবঙ্গ খুবই ভালো। নিয়মিত তিন থেকে চারটি পরিমাণে লবঙ্গ ফুটিয়ে যদি এর চা সকালবেলা খালি পেটে পান করতে পারেন, এটি আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। এছাড়াও যাদের হাই প্রেশারের সমস্যা রয়েছে তারা লবঙ্গ খেলে হাই প্রেশার কন্ট্রোলে থাকে। লবঙ্গের মধ্যে রয়েছে অক্সিডেটিভ স্ট্রেস হ্রাসের বিভিন্ন ধরনের উপযোগী উপাদান। লবঙ্গ খাওয়ার মাধ্যমে শরীরে ক্যান্সার সেল বাসা বাঁধলে অথবা টিউমারের কোষ হয়ে থাকলে সেটি ধ্বংস হতে সাহায্য হয়। আপনি যদি দাঁতের ব্যথায় ভুগে থাকেন তবে লবঙ্গ আপনাকে খুব সাহায্য করতে পারে। লবঙ্গ বেটে এর পেস্ট তৈরি করে নুনের সাথে ও সর্ষের তেলের সাথে মিশিয়ে এই পেস্ট দিয়ে নিয়মিত দাঁত মাজলে এবং লবঙ্গের গুঁড়ো বা বাটা দাঁতের ব্যথার জায়গায় রাখলে খুব দ্রুত দাঁতের গর্ত, দাঁতের ব্যথা, দাঁতের নানাবিধ সমস্যা ভালো হয়ে যেতে শুরু করে। এছাড়াও লবঙ্গ খাওয়ার মাধ্যমে শরীরের ব্যথা বা প্রদাহ কমতে শুরু করে। যাদের শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, ফোলা, গাঁটের সমস্যা কিংবা কোনো আঘাতজনিত ব্যথা, ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা ইত্যাদি রয়েছে, তারা লবঙ্গ খাওয়া শুরু করে দিন। লবঙ্গ প্রদাহনাশক হিসেবে কাজ করে। এছাড়াও সর্ষে তেলের সাথে লবঙ্গ ফুটিয়ে ব্যথার জায়গায় মাসাজ করতে পারলে বা মালিশ করতে পারলে খুবই দ্রুত সেই ব্যথা নিরাময় হয়। তাই ব্যথা রোগীরা লবঙ্গ সেবনের পাশাপাশি নিয়মিত লবঙ্গ শরীরে তেল মাসাজ করুন, এতে করে উপকার পাবেন। লবঙ্গ খেতে চাইলে তিন থেকে চারটি লবঙ্গ চিবিয়ে খেতে পারেন অথবা জলে ফুটিয়ে সে জলটি পান করতে পারেন সকালে খালি পেটে।
লবঙ্গ খাওয়ার মাধ্যমে যৌন দুর্বলতার সমস্যা যাদের রয়েছে তা দূর হতে সাহায্য হয়। লবঙ্গ দুধের সাথে মিশিয়ে খেতে পারলে এটি যৌন দুর্বলতার রোগী বা যাদের সন্তান ধারণের ক্ষমতা কম, পুরুষদের মধ্যে স্পার্মের সমস্যা রয়েছে, সব কিছু দূর করতে সাহায্য করে এই উপাদানটি। লিভারের ক্ষেত্রে লবঙ্গ খুবই ভালো। লবঙ্গ খাওয়ার মাধ্যমে লিভার পরিষ্কার হয়। লিভারে যদি ফ্যাট জমা হয়ে থাকে, জল জমা হয়ে থাকে, সেই সমস্যাগুলো দূর করতে লবঙ্গ ভালো কাজ করে থাকে। এত সব রোগের ক্ষেত্রে আপনি লবঙ্গ খেতেই পারেন। লবঙ্গ খাওয়ার মাধ্যমে পেটের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা কিংবা কষা পায়খানার সমস্যা থাকলে তাও দূর হয়। কিন্তু শরীরে কিছু সমস্যা নিয়ে লবঙ্গ খাওয়া যাবে না এমনই বলছে বিশেষজ্ঞরা। চলুন জেনে নেই কোন ধরনের সমস্যা। লবঙ্গের মধ্যে এমন উপাদান রয়েছে যা রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমিয়ে দিতে পারে। তাই যাদের হেমোফিলিয়া বা অন্য রক্ত জমাট বাঁধার সমস্যাজনিত কোনো রোগ আছে তাদের লবঙ্গ খাওয়া উচিত নয়। তারা যদি লবঙ্গ খায় রক্ত অনেক বেশি পাতলা হয়ে রক্ত গড়িয়ে পড়তে পারে, সেক্ষেত্রে সাবধান হওয়া উচিত। অস্ত্রোপচারের পূর্বে বা পরে লবঙ্গ খাওয়া উচিত নয়। অস্ত্রোপচারের পূর্বে বা পরে লবঙ্গ খেলে রক্ত জমাট বাঁধতে সমস্যা হতে পারে, যা অস্ত্রোপচারের সময় বা পরে আপনার রক্তপাতের ঝুঁকিকে বাড়িয়ে দিতে পারে। তাই যদি আপনার কোনো বড় ধরনের অপারেশন হয়ে থাকে বা হওয়ার কথা থাকে, তার এক থেকে দু সপ্তাহ আগে থেকেই ডায়েটে আপনি লবঙ্গ রাখা বন্ধ করে দেবেন, বিশেষ করে কাঁচা লবঙ্গ। আমরা সকলেই জানি লবঙ্গ ডায়াবেটিস দূর করতে সাহায্য করে। এটি রক্তের শর্করার মাত্রাকে কমিয়ে দেয়। আপনার ডায়াবেটিস যদি ইতোমধ্যেই কম হয়ে থাকে বা ডায়াবেটিস কম করার জন্য আপনি যে ওষুধগুলো সেবন করছেন তার সাথে যদি ডক্টরের পরামর্শ ছাড়াই লবঙ্গ সেবন করেন, এতে করে ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে বা ডায়াবেটিস খুব বেশি কমে গিয়ে মারাত্মক কোনো অবস্থার সৃষ্টি হতে পারে। তাই সাবধান। যাদের চোখের কোনো সমস্যা হয়েছে, চোখের ইনফেকশন, চোখে জল পড়ছে কিংবা চোখে ছানি পড়া, চোখ ওঠা এই জাতীয় সমস্যা হচ্ছে, সেই সময় লবঙ্গ খাওয়া উচিত নয়। লবঙ্গ খেলে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরানো, অ্যালার্জির সমস্যা বাড়তে পারে, অর্থাৎ তাদের লবঙ্গতে অ্যালার্জি রয়েছে। এই ধরনের মানুষেরও লবঙ্গ সেবন করা উচিত হবে না। এছাড়াও যে কোনো রেমেডি সেবন করলে প্রথমে অল্প পরিমাণে সেবন করে দেখবেন শরীরে সহ্য হচ্ছে কিনা। সহ্য হলে সেবন করা চালিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে দেবেন। বিদায় নেব। Good bye and take care.